Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বাংলাদেশে পাচারের আগে হেরোইন সহ দুই হেরোইন পাচারকারীকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। লালগোলা থানার দেওয়ানসরাই গ্রাম সংলগ্ন একটি ইটভাটার কাছ থেকে ওই দুই পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম বছর 27-এর তহিদুর রহমান ও বছর 31-এর আবু হেনা, বাড়ি লালগোলা থানা এলাকাতে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে 287 গ্রাম হেরোইন, যার বাজার মূল্য 30 লক্ষ টাকা। জানা গিয়েছে, একটি স্কুটি চালিয়ে দুই পাচারকারী লস্করপুর গ্রাম থেকে দেওয়ান সরাইয়ের দিকে যাচ্ছিল। এরপর পুলিশ তাদেরকে আটকালে তারা স্কুটি ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশ দৌড়ে তাদেরকে ধরে ফেলে এবং দুইজনের কাছ থেকে 287 গ্রাম নিষিদ্ধ মাদক হেরোইন পাওয়া যায়।
আজকে আমরা একটা রিলায়েবল সোর্স মারফত খবর পাই যে দুজন ব্যক্তি বাইকে করে এই কলোনি থেকে দেওয়ান শহরের দিকে হিরোইন নিয়ে যাবে। তো সাথে সাথে আমরা সেই ইনফরমেশনে অ্যাক্ট করি এবং এই যে ইটভাটাটা, বেঙ্গল ইটভাটা, এখানে আমরা ওই বাইকে করে দুজন ব্যক্তি আসছিলেন। একজনের নাম হচ্ছে তহিদুর রহমান এবং আরেকজনের নাম হচ্ছে আবু হেনা। এদের দুজনকে আমরা আটকাই এবং সাথে সাথে ওরা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো তারপরে তাদেরকে ধরে আমরা ওদের বডি সার্চ করি এবং তাদের যে স্কুটি আছে স্কুটি সার্চ করি। স্কুটির ডিক্কি থেকে 287 গ্রাম হিরোইন পাওয়া যায়। এরা এটা মেনলি বাংলাদেশে পাচার করছিল। তো যা খবর পাওয়া যাচ্ছে যেটা যে ওরা এটা শামসুদ্দিনের কাছ থেকে নিয়ে বাংলাদেশে পাচার করতে যাচ্ছে। বাজার মূল্য প্রায় 25 থেকে 30 লাখ টাকা। আমরা 10 দিনের পুলিশ রিমান্ডে নেব। দিনের দিন বাড়ছে না, এটা লালগোলাতে বহুদিন ধরে চলে আসছে। পুলিশের অ্যাক্টিভিটি এনফোর্সমেন্ট বাড়ছে, সেই জন্য মনে হচ্ছে বেশি ধরা পড়ছে, সেই জন্য মনে হচ্ছে যে বাড়ছে, কিন্তু ব্যাপারটা তাই না। আমাদের এনফোর্সমেন্ট ড্রাইভ আরও ইন্টেন্সিফাইড হয়েছে এবং আগামী দিনে আমরা এরকম এনফোর্সমেন্ট চালাতে থাকবো। সাথে সাথে ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন যেটা আছে, প্রপার্টি ক্রপ করা, সেগুলো আমরা চালাবো, যাতে আমরা চেষ্টা করবো লালগোলাকে এই হিরোইনের কুপ্রভাব থেকে মুক্ত করতে। এটাই সচেষ্ট।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.